নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বাইরে বেশ রিমঝিম টাইপের বৃষ্টি পড়ছে। মেয়েদের স্কুল বাসে চড়িয়ে আমি চলে আসলাম ঘরে। কেন কি বৃষ্টির মধ্যে না হাঁটতে আমার একদম ইচ্ছা হয় না, সারা জায়গা মাটি চিপচিপ করে, কাদা থাকে, পোকামাকড় থাকে। ওই জন্য ঘরে এসে সবার আগে আমি বসে পড়লাম গাছগাছালি চর্চা করতে। অনেক দিন ধরে ভাবছি বারান্দাতে অল্প কটাই মাত্র গাছ আছে, এগুলো যদি একটু দেখাভাল আমি না করি তাহলে কিন্তু কেউ করার নেই। যখন গাছ নিয়ে এসেছিলাম তখন আমার কর্তামশাইয়ের দুই মেয়ে একদম মারাত্মকভাবে গাছের জন্য কি না কি করছিল, মানে গাছই সব কিছু। কিন্তু বেশ কয়েক মাসের মধ্যে তারা কিন্তু আর গাছের দিকে ফিরেও তাকায় না, আর এটাই কিন্তু বাস্তব। আমরা ঘরে যে কোনো জিনিস নিয়ে আসলে পুরো পরিবার মিলে সেই জিনিসটার পরে কিন্তু এত মন দিই যেন সেই জিনিসটা আমাদের জীবনের সব। কিন্তু কিছুদিন যাওয়ার পরে সেই জিনিসটা কিন্তু অবহেলাতে থাকে। শুধুমাত্র একমাত্র গৃহিণীরাই আছে যারা ছোট বড় যে কোনো জিনিস হোক, পুরনো জিনিস নতুন জিনিস, সেই জিনিসগুলোকে কিন্তু ভালো করে রাখা সবসময় চেষ্টা করে, যেমন আমি। তা ভাবলাম কি আগে গাছগাছালির দিকে একটু চর্চা করি, তারপরে তো সারাদিন পড়ে আছে অন্য অন্য কাজ করার জন্য। কেন কি সকালবেলার দিকে যদি গাছের চর্চা করা যায়, গাছগুলো কিন্তু ধাই ধাই করে বেড়েও ওঠে আর দেখতেও বেশ ভালো লাগে। গাছের চর্চার পেছনে একটু সময় দিলাম, তারপরে এবার আমি লেগে পড়বো আমার ডেলিকার কাজে। বর্ষার মধ্যে কে কে বাইরে হাঁটতে পছন্দ করো আর কে কে আমার মতন বাইরে হাঁটতে পছন্দ করো না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই। যখন ঘরে এসে গেছি ডেলিকার কাজগুলো আমি শুরু করে দিই, তাহলে তাড়াতাড়ি করে বসে পড়লাম যোগা করতে। আর এই যে গণেশ ঠাকুরের প্যান্ডেলটা, এটা আমার কর্তামশাইয়ের বড় মেয়ে সুতো দিয়ে সেলাই করে করে করেছে। আর আমাকে বলেছে ঠাকুর বিসর্জনের পরে কিন্তু তোমরা কেউ প্যান্ডেলের গায়ে হাত দেবে না, কেন কি এই প্যান্ডেলটা ঠিকঠাকভাবে যদি না সেলাইটা কাটা হয় তাহলে এই যে সুন্দর সুন্দর কাপড়গুলো কিনে আনা হয়েছে এইগুলো কিন্তু পুরো ছিঁড়ে যাবে। আর যেহেতু আমাকে হাত দিতে বারণ করেছে, তাহলে একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, ওইদিকে আমার আর কোনো দায়িত্ব নেই। কিছু কিছু দায়িত্ব না অনেক সময় জেনে বুঝে একটু পাস করতে হয়, কেন কি বন্ধুরা সব দিকে যদি মাথা ঘামায় তাহলে কিন্তু পেরে উঠবো না। কিছু দায়িত্ব তো ঘরের অন্য অন্য মানুষদেরও নেওয়া উচিত। ওই জন্য ঠাকুরের প্যান্ডেলের দিকে কিন্তু আমি আর নজরই দিচ্ছি না। আমার মনে হয় কর্তামশাই ঠিকই সময় সুযোগ পেয়ে আমার বড় মেয়ের কর্তামশাই কিন্তু প্যান্ডেলটা ঠিকই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার রেখে দেবে পরের বছরের জন্য।
গণেশ পুজোর ঠিক 2.5 দিনের মাথায় কিন্তু আমি গণেশ ঠাকুর বিসর্জন দিতে চলে গেছিলাম, আমি আর আমার কর্তা মশাই। এত বৃষ্টি হচ্ছিলো যার জন্য মেয়েদের নিয়ে যাইনি, আর ভিডিও করারও কোনো সাহস হয়নি। আর যেখানে ভাসান দিতে গেছিলাম সেটা নর্মাল জায়গা না, পুরো পাহাড়ি জায়গা, মানে ঝিলের উপর থেকে জল পড়ছে পুরো নদীর মতন, কিন্তু পুকুরও না, ডোবাও না, খালও না। তো ওই পাহাড়ি জায়গাতে ভিডিও নেওয়া বর্ষার মধ্যে, আর এমনি রাত্রির হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু নিতে পারলাম না। দিনের বেলায় গেলে অবশ্যই নিতাম, আর তোমাদেরও খুবই ভালো লাগতো। ওই জন্য ভাসানের ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত বন্ধুরা। প্রতিদিনকার মতো আজও আমি খুব দুটো সুন্দর কমেন্টস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে বর্মন বোন। বর্মন বোন লিখেছে, দিদিভাই খুব সুন্দর স্যান্ডউইচ বানিয়েছো, দেখে খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে গেলে তো নাসিকে যেতে হবে। অবশ্যই বোন, খেতে যদি হয় কোনো কিছু তাহলে অবশ্যই কিন্তু নাসিকে আসতে হবে, কেন কি নাসিক বিনা আমি কোনো জায়গায় কী করে খাওয়াবো বলো? তাহলে ঝট করে চলে আসো মহারাষ্ট্রের নাসিকে স্যান্ডউইচ খেতে। অনেক ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর করে ভিডিও দেখে আমাকে কমেন্টস জানিয়েছো, তোমার উত্তরটা লিখেছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বোন তোমাকে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে দিলীপ মুখার্জি বন্ধু। বন্ধু লিখেছে, পুজোতে কলকাতাতে আসবে না? না, পুজোতে কলকাতাতে কোনোবারই আসা হয় না বাচ্চা হয়ে যাওয়ার পরে, কেন কি ওই সময় বন্ধু আমার মেয়েদের বলে না, এখানে মহারাষ্ট্রের সমস্ত বাচ্চাদের বড়দের ওই সময় পরীক্ষা থাকে, আর ওই পরীক্ষা তো মিস দেওয়া যায় না। ওই জন্য কোনো মানুষই যারা আমরা মহারাষ্ট্রে থাকি, সে নাসিক বলে না, যে কোনো জায়গাতে পুজোতে কিন্তু আমরা যেতে পারি না, কেন কি সমস্ত বাচ্চাদের এই সময়তেই পরীক্ষা থাকে। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে বলছি, কেউ যেন হেসো না। জানি না ভাদ্র মাস পড়ে গেছে কি পড়বে পড়বে ভাব, কেন কি আমার কাছে না বাংলা ক্যালেন্ডার আছে না পঞ্জিকা আছে। কিছুদিন আগে মা বলছিল ভাদ্র মাস পড়বে পড়বে, মনে হয় ভাদ্র মাস পড়েই গেছে, অতটা তো আমি জানি না। তা যাই হোক, তো ভাদ্র মাসের কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা আমি আজকের থেকেই শুরু করলাম। মানে একটু বাইরে ভালো করে ডিপ ক্লিন করা, ঝাড় দেওয়া, একটা ঘরের মানে সামনের রুমটা দেওয়ালটাকে পুরো আমি ঝাড়ন দিয়ে ঝেড়ে নিয়েছি। পুরো ঘরটা তো আমি একবারে ঝাড়তে পারবো না, কেন কি সংসারের কাজের মধ্যে দিয়েই তো আমাকে ওইগুলো সব করতে হবে। ওই জন্য একটা একটা করে আমি ঘর পুরো ক্লিন করব। আর ভাদ্র মাসে পুরো ঘরদোর ক্লিন, রান্নাঘর ক্লিন অবশ্যই সবাই যেরকম করে আমিও কিন্তু করব। দেখলে মনে হয় খাটনি কিছুই না, কিন্তু বেশ খাটনি, কেন কি পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে যে কতটা সময় দিতে হয় এই কিন্তু প্রত্যেক গৃহিণীরাই জানে। তা একটা আলু সবজি আমার বানানো হয়ে গেল, অফ ক্যামেরা আলুগুলো কেটে করে নিয়েছি। আর এখন আমি বানাবো রুটি, কেন কি মেয়েরা আজকে সকালবেলা দিয়ে বলে গেছিলো, মাম্মা প্রতিদিন ভাত খাচ্ছি, আজকে ভাত করো না, আজকে একটু রুটি করো। আর এই বর্ষার মধ্যে রুটি খেতে কিন্তু মন্দ লাগে না, ওই জন্য আলুর তরকারি বানালাম, একটু ঝোল ঝোল, একটু মাখা মাখা টাইপের। আর তার সাথে সাথে গরম গরম রুটি এখন করে রাখছি। আমার তিনটে আর আমার ছোটো মেয়ের একটা, মোট চারটে। আমার ছোটো মেয়ে একটা রুটিতেই যথেষ্ট, আর আমার আড়াইটে থেকে তিনটে লাগবে, কিন্তু আড়াইটে রুটি তো আর করা যায় না, ওই জন্য তিনটে রুটি করে রাখছি, হাফ রুটি থেকে যাবে রাতের জন্য। আর আমার বড় মেয়ে যখন স্কুল থেকে আসবে ওকে গরম গরম বানিয়ে দেবো।
বিয়ের আগে আমি দেখেছি, আমি মার সাথে সাথে হেল্পও করে দিতাম। ভাদ্র মাসে আমার মা পুরো ঘরদোর ঝাড়া, জানলা দরজা, মানে কোনা কোনা বাড়ি ঘরের এমন কোনো কিছু বাকি থাকে না, এমনকি আলমারির থেকে জামা কাপড় বের করেও সেগুলো যতটুকু পারবে রোদে দেবে, যেই বৃষ্টি পড়বে তখন ঘরে ঢুকাবে, এইটাই চলতো। কিন্তু আমি যেখানে থাকি এখানে তো আর 1.5-2 মাস ধরে রোদের কোনো বালাই নেই, পুরো বৃষ্টি চলছে, ওই জন্য জামা কাপড়টা তো বাইরে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ঘরদোর যথাসম্ভব আমি কিন্তু সুন্দর করে রাখার সবসময় চেষ্টা করি, তোমরা ভিডিওতে দেখতেই পারো। ওই জন্য বেশি একটা আমার খাটনি করতে লাগবে না, কিন্তু যেহেতু নিয়মে আছে ভাদ্র মাসে ঘর ঝাড়া, অবশ্যই সেটা আমি সবসময় করি। আর এই দেখো এখন ভাবছি একটু আলুর সবজি তো হয়েছে, তার সাথে একটু আলু ভাজাও করি। কেন কি ওই আমার বড় মেয়ে পছন্দ করে আলুর সবজি আর ছোটো মেয়ে পছন্দ করে আলু ভাজা, তাহলে আমার দুইজনেরই তো মন রাখতেই হবে। ওই জন্য বড় মেয়ের জন্য বানালাম একটু আলুর তরকারি মাখা মাখা টাইপের, আর এই যে ছোটো মেয়ের জন্য বানাচ্ছি একটু আলু ভাজা। তাহলে দেখেছো বন্ধুরা, মা হওয়া মুখের কথা নয়, সবার দিকে দেখতে হবে, কে কি খাবে কি খাবে না, কার কোনটা পছন্দ। কিন্তু আমার কি পছন্দ আজ পর্যন্ত না আমার কর্তামশাই জানে, না আমার মেয়েরা জানে। আমার মেয়েরা মাঝে মধ্যে একটু আধটু জিজ্ঞাসা করে, মামা তুমি তো সবই খাও, তা তোমার কি পছন্দ সব থেকে বেশি? তখন আমি তাদের উত্তরে বলি, আমার সব পছন্দ। আগে বিয়ের আগে কিছুই পছন্দ হতো না, কত রকমের সবজি খেতাম না, কিন্তু বিয়ের পরে আমি এখন সব খাই, সর্বভুক হয়ে গেছি। মানে যা পাই যেটুকুনি যা রান্না করি সবার পছন্দ মতনই করি, তার মধ্যে দিয়ে আমারও পছন্দসই জিনিস তো কোনো সময় বানাই না, কিন্তু আমি খেয়ে নিই। এটাই হয় একটি গৃহিণীর বিয়ের আগের আর বিয়ের পরের অবস্থা। বিয়ের আগে মা বাবা বারবার জিজ্ঞাসা করে, কিন্তু বিয়ের পরে কিন্তু কেউ জিজ্ঞাসা করার নেই। ওই জন্য যা করতে হবে সবার চিন্তা ভাবনা করেই করতে হবে, আর সবার চিন্তাতেই নিজের সুখটাও মানে কোথায় আছে সেটাকে ভেবে নিতে হবে। সমস্ত কাজ বাজ শেষ, শুধু 30 মিনিট দিয়েছি একদম পুরো ঝুল ঝাড়তে, মানে ঘরের ঝুল ঝাড়তে। 30 মিনিটও পুরোপুরি না বন্ধুরা, এই ধরো 15 থেকে 20 মিনিটই হয়েছে। খুব সুন্দর করে সামনের রুমটা আমি পরিষ্কার করেছি, আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। এবার আমি স্নান টান করে চলে আসছি পুজো দিতে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। কেন কি বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, সবার ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। ওই জন্য সবাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ কিন্তু আমাকে দিও। ঘরে ঝুল ঝাড়লাম বলে মাথাটা একটু ঘষে নিলাম। আর আমার তো একটু অ্যালার্জির প্রবলেম আছে, যদি মাথাটা না ঘষি না তাহলে আর দেখতে হবে না, তাহলে আমার চোখ ফুলে পুরো রসগোল্লা হয়ে যাবে। ওই জন্য মাথাটা ঘষে নিলাম, তাহলে মাথার মধ্যে যে নোংরাগুলো পড়েছিল ঝুল ঝাড়তে গিয়ে সেগুলো পরিষ্কার হয়ে গেল। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত কিছু করতে হয় একটা সংসার জীবন পালন করতে হলে, অত সোজা না গো।
তাই যাই হোক, এইগুলো ভালো করে পেতে দিলাম। হালকা হালকা ওই যে রোদ্দুর তো বলবো না, কিন্তু বৃষ্টিও বলবো না, কিন্তু যাই হোক হাওয়াতে ছিল বলে বেশ একটু হালকা গন্ধগুলো বেরিয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।